আসসালামু আলাইকুম। তুরস্কের ইস্তাম্বুল থেকে আপনাদের সাথে আছি আমি Sorwar Alam. ইসরায়েলের প্রধানমন্ত্রী নেতানিয়াহু গত 3 বছর ধরে তার ভবিষ্যৎকে নিশ্চিত করার জন্য যে যুদ্ধ চালিয়েছেন একটার পর একটা, শুরুতে গাজা ভূখণ্ডে, তারপরে লেবাননে, তারপরে ইয়েমেনে, তারপরে ইরানে, এখন তার হাতে আর কোথায় যুদ্ধ চালাবেন? মাঝখানে অবশ্য সিরিয়ায়ও যুদ্ধ চালিয়েছেন, আক্রমণ করেছেন, হামলা করেছেন। এখন তার এই ভবিষ্যৎ নির্ধারণের জন্য, তার ভবিষ্যৎকে নিশ্চিত করার জন্য, অর্থাৎ তিনি জেলে যাওয়া থেকে বাঁচার জন্য এবং একই সাথে তার রাজনৈতিক ক্যারিয়ারকে বাঁচানোর জন্য তিনি সামনে আর কোনো পন্থা পাচ্ছেন না এবং সেই পন্থা না পাওয়ার সময় তাকে সাপোর্ট করার জন্য এগিয়ে আসলেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। আসলে নেতানিয়াহুর ভবিষ্যৎ কি? এই যুদ্ধগুলো কি আসলেই তার পার্সোনাল ফিউচারকে রক্ষা করার জন্য? এবং ডোনাল্ড ট্রাম্প কেন নেতানিয়াহুকে বাঁচাতে যাচ্ছেন বা বাঁচাতে চাচ্ছেন, এগুলো নিয়েই আজকে আলোচনা করব। দেখুন, নেতানিয়াহু বহুদিন ধরে কয়েকটা কেসে, একাধিক প্রায় 3টা মামলায় জর্জরিত। তার মামলাগুলোর মূল বিষয় হচ্ছে তিনি দুর্নীতি করেছেন, তারপরে হচ্ছে একটা টেলিভিশন এবং পত্রিকা, একটা মিডিয়াকে তিনি কিছু সুযোগ সুবিধা দিয়েছেন, সেটার পেছনের মূল লক্ষ্য এবং উদ্দেশ্য ছিল যে তাকে সেই মিডিয়া অনেক বেশি হাইলাইট করবে পজিটিভভাবে। এই ধরনের অনেকগুলো বিষয় নিয়ে তার সাথে তার ব্যাপারে অনেকগুলো অভিযোগ আছে। অভিযোগগুলো হচ্ছে দুর্নীতির অভিযোগ। গতকালকে বলেছিলাম যে যেই লোক হাজার হাজার লক্ষ লক্ষ মানুষকে মারার পেছনে সরাসরি জড়িত, তার বিরুদ্ধে প্রধান অভিযোগ হচ্ছে দুর্নীতির অভিযোগ, এবং সেটার জন্য সে এত ভীত সন্ত্রস্ত যে সে যদি কোনোভাবে ক্ষমতা হারায় তাকে জেলে যেতে হবে। এখন ক্ষমতায় তো সে সারা জীবন থাকবে না, কোনো না কোনো দিন তাকে ক্ষমতা ছাড়তে হবে। তাহলে সেই সময় সে জেলে যাবে কিনা, অথবা সেই ক্ষমতা হারালে সে যেন জেলে না যায় সেটার একটা বন্দোবস্ত করতে হবে। সে চাইছে যে এই কেসগুলো যে কোনোভাবে তার উপর থেকে উঠিয়ে নেওয়া হোক। সেটার জন্য সে শুরুতে ইসরায়েলের সামরিক বাহিনীর যে সাবেক কর্মকর্তারা ছিল তাদেরকে সে প্রথমে ব্যবহার করার চেষ্টা করছে যে তোমরা একটু বুঝাও বিরোধী দলকে এবং আমার বিরুদ্ধে যারা লেগেছে তাদেরকে যে আমি যদি না থাকি তাহলে ইসরায়েল রাষ্ট্র থাকবে না, এরকম একটা অবস্থা। তারপরে সে গোয়েন্দা সংস্থার মধ্য থেকে একটা অংশকে বোঝানোর চেষ্টা করেছে যে তোমরা এটার পেছনে লাগো, যে আমি যদি না থাকি তাহলে ইসরায়েল থাকবে না। এরপরে সে এমন একটা পরিস্থিতি ক্রিয়েট করেছে যে আসলেই সে ইসরায়েলের মানুষকে এটা দেখাচ্ছে যে ইসরায়েলের উপরে সারা বাইরের থেকে এত বেশি পরিমাণে আক্রমণ, মানে সে আক্রমণগুলোকে এভাবে দেখাচ্ছে যে ইসরায়েলের শত্রুরা ইসরায়েলকে এমন ভাবে আক্রমণ করছে, এই আক্রমণ থেকে ইসরায়েলকে বাঁচানোর জন্য এখন একমাত্র নেতা সে হচ্ছে নেতানিয়াহু। সুতরাং এই মুহূর্তে নেতানিয়াহুর বিরুদ্ধে কেস মামলা এটা সেটা এগুলো নিয়ে ঝামেলা করার কোনো সুযোগ নাই, কোনো সময় নাই। আমাদের হচ্ছে রাষ্ট্র শেষ হয়ে যাচ্ছে, আমাদের হচ্ছে অস্তিত্ব শেষ হয়ে যাচ্ছে, আমাদের হচ্ছে ধর্ম চলে যাচ্ছে, সুতরাং এই জিনিসগুলোকে বাঁচানো দরকার। কিন্তু সেগুলো যখন সে একটার পর একটা করতে যাচ্ছে, সবগুলোতে হোঁচট খাচ্ছে। শুরুতে সে দেখাতে চেয়েছিল যে গাজা ভূখণ্ডে ইসরায়েল যে আক্রমণ চালাচ্ছে সেখানে ইসরায়েল সঠিক এবং ইসরায়েল এই আক্রমণ চালিয়ে ইসরায়েল রাষ্ট্রটাকে রক্ষা করেছে এবং গাজা ভূখণ্ডে সে ব্যাপক পরিমাণে অল্প সময়ের মধ্যে বিজয়ী হয়েছে। কিন্তু সেখানেও সে এমন ভাবে কাদায় আটকে পড়েছিল যে সে তার একটা যুদ্ধবিরতি খেলায় নামতে হয়েছিল, সে সেখানে নেমেছে। তারপরেও সেখান থেকে সে যেই জিনিসটি চেয়েছিল তার জনগণকে দেখানোর জন্য যে আমি হচ্ছি বিজয়ী একজন নেতা হিসেবে আমার জাতির কাছে, জাতির মানে এমন একটা পর্যায়ে চলে যাব যে আমার বিরুদ্ধে এই ধরনের কেস মামলা যেন না থাকে, কিন্তু সেটা হয়নি। তারপরে দ্বিতীয় যেটা হয়েছে সেটা হচ্ছে লেবাননেও সে সেই জিনিসটি করতে পারেনি। এরপরে লেবাননে হচ্ছে না, গাজা ভূখণ্ডে হচ্ছে না, ইয়েমেনে কিছুদিন এরকম আক্রমণ টাক্রমণ চালিয়ে আমেরিকা এবং ব্রিটেনের সহযোগিতায় সে ইয়েমেনেও তেমন কিছু করতে পারেনি। এরপরে তার হাতে একটাই মাত্র অপশন ছিল, ফাইনাল অপশন, সেটা হচ্ছে ইরান। ইরানে তার ব্যাপক পরিমাণে একটা বিজয় দেখাতে হবে। সে ইরানেও বিজয় দেখাতে পারেনি, এমনকি শেষ পর্যন্ত সে আমেরিকাকে ইরানে টেনে নিয়ে এসেছে। এখন এখানে একটা বিষয় সামনে নিয়ে আসা দরকার, সেটা হচ্ছে ইসরায়েল এই অঞ্চলে যত তার এই যুদ্ধের ডালপালা বিস্তার করছে, আমেরিকা এই অঞ্চলে তত সমস্যায় পড়ছে। কারণ এই অঞ্চলে ইসরায়েলের বন্ধু না হলেও আমেরিকার বন্ধু এবং আমেরিকার ইসরায়েলের সাথে যেরকম সম্পর্ক, প্রায় কাছাকাছি টাইপের সম্পর্কের অনেকগুলো আরব এবং মুসলিম দেশ আছে। এখন আমেরিকা এই সমস্ত দেশকে কোনোভাবেই এমন কোনো পর্যায়ে নিয়ে যেতে চাইছে না যেই পর্যায়ে গেলে এই দেশগুলো নিজেদের অস্তিত্ব নিয়ে সংকটে ভুগে এবং পরবর্তীতে আমেরিকার বাইরে গিয়ে অন্য কোনো বলয়ে তারা সাপোর্ট খুঁজতে চায়। যে কারণে আমেরিকা এই যুদ্ধ কখনোই দীর্ঘায়িত করতে চায়নি। কিন্তু নেতানিয়াহু চেয়েছিল যে তার একটা বিজয় দরকার, তার ব্যাপক পরিমাণে একটা বিজয় দরকার। সেই বিজয় হচ্ছে না, কিন্তু আমেরিকার রাষ্ট্রপতি ডোনাল্ড ট্রাম্পের বর্তমানে ব্যাপক পরিমাণে একটা যুদ্ধবিরতি দরকার, কারণ সে মোটামুটি ফাইনাল করে ফেলেছে বলা যায় যে সে আগামী বছর একটা শান্তিতে নোবেল পুরস্কার নিবে। এটার জন্য সে ব্যাপক পরিমাণে কাজও করছে। তো সে বলছে যে আমি একটা পরমাণু যুদ্ধ বন্ধ করেছি, মানে ইরান পাকিস্তান ভারত পরমাণু যুদ্ধ হওয়ার সম্ভাবনা ছিল, সেটা বন্ধ করেছি। রাশিয়া ইউক্রেন যুদ্ধ মোটামুটি বন্ধ করে ফেলেছি বা বন্ধ করব। এরপরে সোমালিয়ার সাথে, সোমালিল্যান্ডের সোমালিয়ার সাথে ইথিওপিয়ার যেটা, সেটা তার সাপোর্টে বলা যায় তুরস্ক করেছে, তার সাপোর্টে বন্ধ হয়েছে। সুদানে যুদ্ধ বন্ধ হয়েছে। এরপরে রুয়ান্ডার সাথে ডেমোক্রেটিক কঙ্গোর যে একটা লড়াই চলছিল, ব্যাপক পরিমাণে একটা যুদ্ধ চলছে, সেটা গত পরশুদিন আমেরিকাতে সেটা নিয়ে যুদ্ধবিরতি শান্তি চুক্তি স্বাক্ষর হয়েছে। বলকানে যুদ্ধ বন্ধ করেছে, রাশিয়া ইউক্রেনের মধ্যে যুদ্ধ বন্ধ করবে। এখন এই ইরান ইসরায়েল যুদ্ধ বন্ধ করা এবং ইরান গাজার যুদ্ধ বন্ধ করা, এই দুটো যদি সে করতে পারে, মোটামুটি সে তার এই নোবেল পুরস্কারকে এবং সে যে শান্তির কবুতর, এটা তিনি সারা বিশ্বকে দেখাতে পারবেন এবং এটার জন্য সে ব্যাপক পরিমাণে কাজ করছে। কিন্তু এখানে বাদ সাধছে নেতানিয়াহু, কারণ নেতানিয়াহুর দরকার বিজয়, বিজয় ছাড়া সে পিছনে ফিরতে চাইবে না। এখন ট্রাম্প এসে বলল, ঠিক আছে তুমি বিজয় চাও, তোমার একটা বিজয় দিয়ে দেবো। কিরকম বিজয়? আমি ইরানের উপর আক্রমণ করব, আক্রমণ করার পর একটা যুদ্ধবিরতি হবে, যুদ্ধবিরতি তুমি দেখাবা যে দেখো ইরান ভেবাচাকা খেয়ে একেবারে বিশ্রী অবস্থায় পড়ে যুদ্ধবিরতিতে গিয়েছে। সেটাও করার চেষ্টা করছে, কিন্তু তাতেও কাজ হচ্ছে না। নেতানিয়াহুর কথা হচ্ছে এতেও তো কাজ হচ্ছে না। এখন ট্রাম্পের প্রশ্ন হচ্ছে তুমি কেন একটা বিজয় চাও? এখন নেতানিয়াহুর কথা হচ্ছে আমার বিজয় এজন্য দরকার যে আমি ব্যাপক পরিমাণে একটা কেসে আটকে যাচ্ছি এবং এই কেসে যদি আমি ফেসে যাই এবং এই যুদ্ধের যত ঘটনা আছে শেষ পর্যন্ত আস্তে আস্তে এগুলো সব আমার উপরে বর্তাবে, এই কেস থেকে আমার বেরোনো দরকার। তখন ট্রাম্প বললো ঠিক আছে তুমি যুদ্ধবিরতি করো, কোনো সমস্যা নেই, যুদ্ধবিরতিতে যাও, কারণ আমি তোমাকে এই অস্ত্র দিয়ে কন্টিনিউয়াসলি আমি তোমাকে যুদ্ধের সহযোগিতা করতে পারবো না, তুমি যুদ্ধবিরতিতে যাও, কিন্তু তোমার এই কেস থেকে বাঁচানোর জন্য আমি আমার সর্বোচ্চ চেষ্টাটা করব। এরপরে যেটা হলো যে যুদ্ধবিরতির পর ডোনাল্ড ট্রাম্প ব্যাপকভাবে ইসরায়েলের আদালতের উপরে প্রেশার ক্রিয়েট করার চেষ্টা করলেন। সে মানে সকাল বিকাল ঘুমে থেকে উঠে, ঘুমে যাওয়ার আগে বিছানায় শুয়ে তারপরে সে টুইট করতেছে যে এই ইসরায়েলের আদালত, তোমরা এই নেতানিয়াহুকে ছেড়ে দাও, নেতানিয়াহু হচ্ছে এত বড় মাপের তোমাদের একজন নেতা, সে বিজয়ী নেতা, সে ইসরায়েলকে এত বড় বিজয় এনে দিয়েছে, এর আগে কেউ এটা আনতে পারেনি, আর তোমরা সেই বিজয়ী নেতার বিরুদ্ধে এই তুচ্ছ মামুলি কেস নিয়ে পড়ে আছো, এইগুলো বাদ দাও, তোমরা তোমার এই নেতার গুরুত্বটা বোঝো, আমি বুঝতেছি তোমরা কেন বুঝতেছো না। সে এইভাবে টুইট করা শুরু করলো এবং তার টুইটের সাথে সাথে সে কিছু মেকানিজমও ব্যবহার করার চেষ্টা করলো, যেমন ধরুন সিআইএ কে দিয়ে মোসাদের সাথে সংযোগ ঘটিয়ে, সংযুক্ত আছি মোসাদের উপর দিয়ে নেতানিয়াহুকে এবং সাপোর্ট দেওয়া এবং এই সেখানের যে আদালত আছে এই আদালতকে কনভিন্স করে। এখন বলতে পারেন যে যেখানে পুরো জায়নবাদ এই নেতানিয়াহুর পক্ষে, পুরো পশ্চিমা বিশ্ব নেতানিয়াহুর পক্ষে, সেখানে এমন কি বিষয়টা ঘটলো যে একেবারে ইসরায়েলের আদালত নেতানিয়াহুর বিরুদ্ধে ব্যাপক পরিমাণে দাঁড়িয়ে গেছে। এখন এইখানে বিষয়টা হচ্ছে ইসরায়েলের আদালত নেতানিয়াহুকে যেই জিনিসটার সাথে বড় ধরনের ধাক্কাটা দিচ্ছে সেটা হচ্ছে ট্রাস্ট, মানে হচ্ছে বিশ্বাস ভঙ্গ করা বা বিশ্বাস, ইসরায়েলের রাষ্ট্রপতি, ইসরায়েলের প্রধানমন্ত্রীর যে বিশ্বাসের জায়গাটা সেটাকে সে নষ্ট করেছে। এটা যদি বিচার না হয় তাহলে পরবর্তীতে এইভাবে করে করে এই যে পুরো বিশ্বের জায়নবাদীদের যে একটা কি বলে আস্থার জায়গা সেটা নষ্ট হয়ে যাবে এবং পরবর্তীতে ইসরায়েল রাষ্ট্রকে তারা ধরে রাখতে পারবে না। জায়গাটা হচ্ছে এখানে, এবং এজন্য এটার শাস্তি হওয়া দরকার, এমন একটা দৃষ্টান্তমূলক শাস্তি হওয়া দরকার যে পরবর্তীতে যেন এটা কেউ না করে। কিন্তু এখানে নেতানিয়াহু নিজেকে এমন একটা লেভেলে, এমন একটা জায়গায় নিয়ে যেতে চাইছে যে সে হচ্ছে সব ধরাসর ঊর্ধ্বে, সব মানে বিচারের ঊর্ধ্বে। কারণ হচ্ছে সে ইসরায়েল রাষ্ট্রকে এমন একটা লেভেলে নিয়ে গেছে যেটা আর কেউ কখনো কোনো জায়গায় নিয়ে যেতে পারেনি। সেটা চেয়েছে কিন্তু এখনো পর্যন্ত হয়নি। এখন ট্রাম্প এটার জন্য ব্যাপক পরিমাণে উঠে পড়ে লেগেছে এবং সেটার একটা অংশ হিসেবে আজকে ইসরায়েলের এই প্রধানমন্ত্রীর আদালতে একটা শুনানি ছিল, সেই শুনানিটাকে মুলতবি করা হয়েছে। যদিও 2 দিন আগে সেই শুনানি মুলতবির জন্য সে আবেদন করেছিল যে দেখো এখন আমরা যুদ্ধে আসি বা এখন আমরা যুদ্ধ বিজয়ে আসি, এই মুহূর্তে আমাকে নিয়ে তোমরা যে শুনানি টুনানি শুরু করছো এটা আসলে ভালো হবে না, তার চেয়ে বরং এটা বাদ দাও, আমার বিরুদ্ধে সব কেসগুলো তোমরা বাদ দিয়ে দাও, এই সমস্ত কেস হচ্ছে রাজনীতি কেস, এই কেসের আসলে কোনো ভ্যালু নাই, তোমরা তার চেয়ে বরং নিজে আমি আমার শত্রুদের বিরুদ্ধে যেভাবে লড়াই করছি এটা নিয়ে আলোচনা করো। ট্রাম্পও সেই একই কথা বলছে, কিন্তু 2 দিন আগে আদালত সেটা শোনেনি। আজকে আবার মোসাদের প্রধান, তারপরে হচ্ছে ইসরায়েলের সেনাবাহিনীর যে গোয়েন্দা অংশটি আছে বা গোয়েন্দা বিভাগটি আছে সেটার প্রধান, এদেরকে এরা গিয়ে আদালতকে কনভিন্স করেছে যে ঠিক আছে এই মুহূর্তে আমাদের আসলে আরো কিছু কাজ বাকি আছে, তোমরা এই মুহূর্তে হচ্ছে তাকে দিয়ে এই ইয়াটা করিও না। এবং অবশ্যই ট্রাম্পের এখানে ব্যাপক পরিমাণে একটা সাপোর্টও আছে। তো ট্রাম্প এই সাপোর্ট দেওয়ার সাথে সাথে ট্রাম্প বলছে দেখো ইসরায়েলের এত বড় একজন প্রধানমন্ত্রী, বিজয়ী প্রধানমন্ত্রী, এত সম্মানিত প্রধানমন্ত্রী, তাকে তোমরা ঘন্টার পর ঘন্টা, দিনের পর দিন এই আদালতের কাঠগড়ায় দাঁড় করায় রাখবে, আদালতের এখানে হচ্ছে সে আসামির কাঠগড়ায় বসে থাকবে, তাকে তোমরা কি বলে জিজ্ঞাসাবাদ করবে, এটা দেখতে কেমন দেখায়, তার চেয়ে বরং এটা বাদ দাও। এখন যদি এটা হয় তাহলে হয়তো দেখা যাবে যে এই গাজা ভূখণ্ডেও সে একটা চুক্তি করতে পারে, ইরানের সাথেও একটা চুক্তি করতে পারে, নমনীয় হতে পারে যদি সে এই কেস থেকে রেহাই পায়। আর যদি সে এই কেস থেকে রেহাই না পায় বা ট্রাম্পও যদি এত প্রেশার ক্রিয়েট করার পরেও যদি তাকে রক্ষা করতে না পারে, তাহলে দেখা যাবে যে সে আবার নতুন করে আক্রমণ করা শুরু করবে এবং সেটার ফিল্ড অলরেডি রেডি করতেছে নতুন করে আক্রমণ করার, এরকম একটা পরিস্থিতি। এখন সর্বশেষ যে প্রশ্ন, যে এত কিছু করলো, এত গণহত্যা, এত যুদ্ধ অপরাধ, যার বিরুদ্ধে আন্তর্জাতিক আদালতে যুদ্ধ অপরাধের মোটামুটি কারণে গ্রেফতারি পরোয়ানা জারি করা হয়েছে, সেই ব্যক্তিটির আসলে ভবিষ্যৎ কি? ইতিহাসে দেখা গেছে যে এই ধরনের লোকদের ভবিষ্যৎগুলো খুব বেশি একটা ভালো হয় না। হয়তো দেখা গেছে যে নিজে একটা সময় পরে গিয়ে এমন একটা পরিস্থিতিতে পড়ে যে তার আত্মহত্যা করতে হয়, অথবা সে যেই জিনিস নিয়ে, হোক সেটা রাষ্ট্র, হোক সেটা রাষ্ট্র ব্যবস্থা, হোক সেটা ক্ষমতা, হোক সেটা তার সেনাবাহিনী, যেই জিনিসটি নিয়ে সে গর্ব করে অনেক বেশি করে, সেই জিনিসটাই তাকে খেয়ে ফেলে, এরকমও হয়। এখন দেখা যাক নেতানিয়াহুর বিরুদ্ধে এটা কোনো এরকম কোনো ঘটনা ঘটে কিনা। এখন এই অনেকগুলো বিষয়ে অনেক কি বলে এটাকে, ষড়যন্ত্র তথ্য আর কি, যে সে নিজের থেকে করেই এটা আসলে মানুষকে দেখাচ্ছে যে দেখো আমি এরকম একটা কেসের মধ্যে আছি, এখন আমার আসলে যুদ্ধ করা ছাড়া কোনো উপায় নেই, আমার যুদ্ধগুলো করতেই হবে, এবং তার রাষ্ট্র হচ্ছে তার উপরে এরকম একটা সিস্টেম তৈরি করে তারপরে হচ্ছে পশ্চিমা বিশ্বকে বা তার দেশের মানুষকে বলতেছে যে দেখো তোমার এই রাষ্ট্রপ্রধানের উপরে যে কেস মামলা, সেটার জন্য সে আসলে যে যুদ্ধ করতেছে সেটা সে করতে পারে। এরকম বিভিন্ন ধরনের থিওরি আছে। এখন কোন থিওরিটা যে সঠিক সেটা বলা কঠিন, কিন্তু দোষটা এখনো তো চিহ্নিত করেনি। এক দর্শক প্রশ্ন করেছেন যে দোষটা সে দোষী সাব্যস্ত হয়েছে কিনা। দোষী সাব্যস্ত হলে তো সে এমনিতেই জেলে যেত। 2020 সাল থেকে 2025 সাল পর্যন্ত 5 বছর পর্যন্ত এটা চলছে, এখনো শুনানি চলছে, এটা চলছে, সেটা চলছে। কখনো কখনো হচ্ছে এটা মানে দীর্ঘায়িত করা হচ্ছে, কখনো কখনো শুনানি মুলতবি করা হচ্ছে, পরবর্তীতে তারিখ ঘোষণা হচ্ছে, এভাবে দেরি হয়ে যাচ্ছে। এখনো পর্যন্ত কোনো ফাইনাল ডিসিশনে আসেনি। যদি ফাইনাল সিদ্ধান্ত হতো তাহলে তো তার পিছনে হয়তো দেখা গেছে পুলিশ লেগেই থাকতো, এরকম একটা অবস্থা হতো। এই হচ্ছে নেতানিয়াহুর পরিস্থিতি, নেতানিয়াহুর নামে যে কেস মামলা যেগুলো এবং সেটার সাথে সম্পৃক্ত ইরানের যে বিষয়টি বা ইরান, গাজা ভূখণ্ড, ফিলিস্তিন, সিরিয়া, তারপরে হচ্ছে অন্যান্য যে বিষয়গুলো সেগুলো। আজ এখানেই রাখছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।